যুক্তরাষ্ট্র ছাড়তে হবে চল্লিশ লাখ অভিবাসীকে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার অভিবাসন সংক্রান্ত একটি নীতি বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই নীতি বাতিল হলে প্রায় চল্লিশ লাখ অভিবাসীকে যুক্তরাষ্ট্র ছাড়তে হতে পারে। কোনো আইনি ভিত্তি না থাকায় নীতিটি বাতিল করা হবে বলে গত বৃহস্পতিবার ঘোষণা দেয় ট্রাম্প প্রশাসন। দুই হাজার চোদ্দ সালে ওই নীতি প্রণয়ন করেন প্রেসিডেন্ট ওবামা। নাম দেওয়া হয় Deferred Action for Parents of Americans and Lawful Permanent Residents. এই নীতির অধীনে ওইসব অবৈধ অভিবাসী বৈধতা পেতেন যারা দুই হাজার দশ সালের আগে থেকে যুক্তরাষ্ট্রে থাকেন এবং সেখানেই সন্তান জন্ম দিয়েছেন। বৃহস্পতিবার Department of Homeland Security D H S ঘোষণা দেয় তারা ডিএপিএ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য বিচার বিভাগের সহায়তা নেওয়া হবে। ডিএইচএস সেক্রেটারি জন কেলি বলেন, এই নীতি জিইয়ে রাখার কোনো আইনি ভিত্তি নেই। জন কেলি বিষয়টি ব্যাখ্যা করে বলেন, অবৈধ অভিবাসনের ওপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। কয়েক দশক ধরে যেসব পরিবার এদেশে অবস্থান করছে তাদের অনুমতি দিয়ে ডিএপিএ অন্যভাবে কার্যকর করার জন্য সরকারের কোনো পরিকল্পনা রয়েছে কিনা সে ব্যাপারে কিছুই বলেননি তিনি।